আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সিঙ্গাপুরের ভাষা ছোট ছোট বাক্য দিয়ে সহজ বাংলার মাধ্যমে। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। I am very happy to meet you. I am very happy to meet you. আমি আপনার সাথে দেখা করে খুব খুশি। আমি আপনার সাথে দেখা করে খুব খুশি। Don't even think of smoking. Don't even think of smoking. ধূমপান করার কথা চিন্তাও করো না। ধূমপান করার কথা চিন্তাও করো না। What can I do for you? What can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? আমি তোমার জন্য কি করতে পারি? Wait a moment. Wait a moment. একটি মুহূর্ত অপেক্ষা করুন। If I have money, I will go abroad. If I have money, I will go abroad. টাকা থাকলে আমি বিদেশ যাব। টাকা থাকলে আমি বিদেশে যাব। Don't even think of abusing him. Don't even think of abusing him. তাকে গালিগালাজ করার কথা চিন্তাও করিও না। তাকে গালিগালাজ করার কথা চিন্তাও করিও না। Don't even think of making a mistake. Don't even think of making a mistake. Don't even think of making a mistake. ভুল করার কথা চিন্তাও করো না। ভুল করার কথা চিন্তাও করো না। Don't even think of watching TV. Don't even think of watching TV. TV দেখার কথা চিন্তাও করো না। টিভি দেখার কথা চিন্তাও করো না।
Don't even think of sleeping at this moment. Don't even think of sleeping at this moment. ঘুমানোর কথা চিন্তাও করো না। ঘুমানোর কথা চিন্তাও করো না। Don't even think of sleeping at this moment. ঘুমানোর কথা চিন্তাও করো না। I am busy. I am busy. আমি ব্যস্ত। I am busy. আমি ব্যস্ত। I am sociable. আমি মিশুক। আমি মিশুক। I am sociable. আমি মিশুক। I am lucky. I am lucky. আমি ভাগ্যবান। আমি ভাগ্যবান। I am lucky. আমি ভাগ্যবান। I am proud. আমি গর্বিত। I am proud. আমি গর্বিত। I am fit. আমি উপযুক্ত। I am fit. আমি উপযুক্ত। I am fit. আমি উপযুক্ত। I am thirsty. I am thirsty. আমি তৃষ্ণার্ত। I am thirsty. আমি তৃষ্ণার্ত। I am optimistic. I am optimistic. আমি আশাবাদী। আমি আশাবাদী। I am optimistic. আমি আশাবাদী। I am shy. I am shy. আমি লাজুক। আমি লাজুক। I am sorry. I am sorry. আমি দুঃখিত। I am sorry. আমি দুঃখিত। I am talking. I am talking. আমি কথা বলছি। I am talking. আমি কথা বলছি। I am feeling. I am feeling. আমি অনুতাপ করছি। I am feeling. আমি অনুতাপ করছি। I am concerned. I am concerned. আমি উদ্বিগ্ন। I am concerned. আমি উদ্বিগ্ন। I am divided. আমি অনুগত। I am divided. আমি অনুগত। I am divided. আমি অনুগত। I am nervous. I am nervous. আমি বিচলিত। I am nervous. আমি বিচলিত।
I am improving. আমি উন্নতি করছি। I am improving. I am improving. আমি উন্নতি করছি। আমি উন্নতি করছি। I am working. I am working. আমি কাজ করছি। I am working. আমি কাজ করছি। I am so tired. I am so tired. আমি খুব ক্লান্ত। I am so tired. আমি খুব ক্লান্ত। I am unmarried. I am unmarried. আমি অবিবাহিত। I am unmarried. আমি অবিবাহিত। I am playing. I am playing. আমি খেলছি। আমি খেলছি। I am playing. আমি খেলছি। I am sick. I am sick. আমি অসুস্থ। I am sick. আমি অসুস্থ। Please subscribe my channel, thanks. Please subscribe my channel, thanks. অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।